মিনহা, তুমি এভাবে আম্মুর কাজ বাড়াচ্ছ? বসো, বসো, বসো। এই! বেতিনর ডর আছে, এই আম্বুরে আম্বুরে ও রুমত যারগই, আবার এই ইয়ে। আসো, হেঁটে হেঁটে চলে আসো, আম্মুর কাছে চলে আসো। আম্বুরে, আম্বুরে তো। সবাই পড়বি। এই বালতিতে হরিণ খেলা ফেলে দিয়ে এনে। আসো। আসো। আম্মুর হাত ধরো। সাইয়া হর কদিন ফেলাইয়ে। ও মামা। <laughs> ইবে বালতি ইবে সারা ইয়ে। তুই হদ্দে ইবে এই না ফারের বলি। ইবে নুয়াইয়ে দে বালতি হরিণ ফেলিবার লাই। ইবে ইয়ে নাকি সোনা? ইয়ে নাকি? বালতিতে হরিণ ফেলে দে দে। না, এখন তুলি রেখি দে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো সন্ধ্যার পরে হচ্ছে আমার একটা চাচি এসেছে, তারপরে হচ্ছে ছোট ফুফি এসেছে, আমার চাচাতো বোন এসেছে। তো আমার চাচি এসেছে হচ্ছে আমার কাছ থেকে ড্রেস কেনার জন্য। তো কয়েকদিন আগে হচ্ছে আমি কয়েকটা ড্রেস শেয়ার করেছিলাম, লাক্সারি শিফন কালেকশন। তো ওখান থেকে হচ্ছে আমার চাচি ওনার দুই মেয়ের জন্য নিয়েছে দুইটা। তো ওগুলো আমার সবই সোল্ড আউট হয়ে গিয়েছিল, মানে আমি যেগুলো এনেছিলাম। তো ওগুলোর আবার অনেক বেশি চাহিদা ছিল আমার পেজে, যার কারণে ওটা আমি আবার রিস্টক করেছি। তো ওখান থেকেও প্রায় আমার হচ্ছে ছয়টা সোল্ড হয়ে গিয়েছে, আর বাকি ছয়টা আছে। তো বাকি যে ছয়টা আমার কাছে আছে সেগুলো আমি ইনশাল্লাহ ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে। ঈদের জন্য আপনারা চাইলে নিতে পারেন ওগুলো। ওগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করছি। তো আমার চাচি, তারপরে চাচাতো বোন, ফুফি সবাই মিলে নাস্তা করছি। এরপরে হচ্ছে কাপড়গুলো দেখে ওনারা নিয়েছিল। তো আমি হচ্ছে প্রথমে ভিডিওতে, ওই আগের বারের ভিডিওতে দেখানোর আগে আমার চাচি, তারপর আমাদের বাসায় অনেকেই নিয়েছিল। এরপরে হচ্ছে বাকিগুলো হচ্ছে আমি ইয়া করেছি, বাহিরে সেল করেছি। তো আবারও আমি বাহিরে সেল করার জন্য আবারও আমি ওটা পেয়েছি, পাওয়ার পর আমি আবার নিয়ে এসেছি। তো ওখান থেকে আমার আরও ছয়টা আছে ড্রেস। তো ইনশাল্লাহ আমি কয়েকদিন পরে শেয়ার করব।
অনেক অনেক সুন্দর ওগুলো, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবার খাবো। তো বাসায় রান্না করেছে হচ্ছে মুরগির মাংস, মাছ, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি, মানে চিংড়ি মাছ দিয়ে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকে হচ্ছে আইমানের বার্থডে। আজকে না, বিশেষ করে গতকালকে ছিল আইমানের বার্থডেটা। তো বাসায় যেহেতু গেস্ট এসেছে, যার কারণে কিন্তু আমরা বাহিরে যেতে পারিনি। আইমানের বার্থডেটা হচ্ছে গতকালকে সেলিব্রেশন করার কথা ছিল, তো বাসায় মেহমান আসাতে আমরা আর বের হইনি। তো আজকে আমরা বের হব। তো আমরা হচ্ছে সেলিব্রেশন করব হচ্ছে রেস্টুরেন্টে। তো একটু ডিফারেন্টভাবে করার ট্রাই করেছি কেকটা।
তোমাকে আদর করতেছে।
ওই যে তুমি করো, এই জন্য আর কি। আমরা ওদেরকে করি, ওকে করি।
তো এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো পথে হচ্ছে আন্টিও আসবে, তারপরে হচ্ছে আইমান আসবে। তো বার্থডে কেকটা নিয়ে নিয়েছি গাড়ির মধ্যেই। তো আজকের ভিডিওর মানে আগামীকালকে থেকে আপনারা আমার শ্বশুরবাড়ির ব্লগগুলো দেখতে পাবেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সে অবধি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা একটা ছোট্ট বেল আইকন থাকে, ওটা অন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এতে করে আপনারা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর একটা কথা, আজকে কিন্তু বঙ্গবন্ধুর জন্মদিন ছিল, মানে আইমানের জন্মদিন ছিল হচ্ছে 15 তারিখ, আর সম্ভবত বঙ্গবন্ধুর জন্মদিন ছিল হচ্ছে 16 তারিখ মেবি। তো আইমানের মানে সেলিব্রেশনটা আসলে বঙ্গবন্ধুর জন্মদিনের সাথেই হয়ে গিয়েছে। তো যেহেতু বঙ্গবন্ধুর জন্মদিন ছিল, সে কারণে কিন্তু সব কিছুই মোটামুটি অনেকটা বন্ধ ছিল, দোকানপাট সব বন্ধ ছিল, আপনারা তো সবাই জানেন। আর সিটিটাকে অনেক সুন্দর করে সাজিয়েছিল, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন, অনেক অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আমি একদম ধীরে ধীরে কিন্তু ভিডিওটা করেছি যাতে করে দেখতে ভালো লাগে। আর বঙ্গবন্ধুর জন্মদিন বলে কথা, একদম গ্রাম তারপরে শহর সব কিছুই কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়। আর আমরা চিন্তা করেছি আমরা আমাদের ফুফাতো ভাইয়ের রেস্টুরেন্টে এসে সেলিব্রেশনটা করব, কারণ এখানে হচ্ছে মোটামুটি বার্থডে পার্টির জন্য আলাদাভাবে জায়গা আছে, যেখানে কিনা অ্যানিভার্সারি, তারপরে বার্থডে পার্টি, আরও ছোটোখাটো কিন্তু অনেক পার্টি করা যায়, এঙ্গেজমেন্টও করা যায়।
সে কারণে কিন্তু আমরা এখানেই চলে এসেছি। এটা হচ্ছে কাজীর দেউড়িতে। এই যে এখানে অলরেডি কিন্তু হ্যাপি বার্থডে লেখাটা ছিল, সম্ভবত কয়েকদিন আগে কেউ না কেউ কারণ মানে বার্থডে হয়েছিল, যার কারণে একদম বেলুন টেলুনও লাগা ছিল, মনে হচ্ছিল আমাদের জন্যই ওয়েট করছিল এটা। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। এরপরে হচ্ছে আমরা প্রথমেই হচ্ছে আমরা খাবার অর্ডার করব, এরপরে হচ্ছে আমরা যেটা করব মানে কেকটা কাটবো, তারপরে হচ্ছে মানে আমরা খাবারটা খেয়ে তারপরে বাসার দিকে চলে যাব। আর রেস্টুরেন্টটা মানে মোটামুটি সুন্দর, ডেকোরেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
বাসে birthday boy.
Happy
Mihi.
তো এখন হচ্ছে আমি খাবার অর্ডার করব। তো আমি চিন্তা করেছি চিকেন নাসোস অর্ডার করব, কারণ এর আগের বার আমি চিকেন নাসোস খেয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর চিন্তা করেছি বেক পাস্তা খাবো, ট্রাই করে দেখি কেমন হয়। তো এই দুইটা অর্ডার করেছি আমি। তারপরে হচ্ছে মানে এই ভিডিওটাই ছিল চট্টগ্রামে আমার লাস্ট ভিডিও। এখন তো বর্তমানে আমি আমার শ্বশুরবাড়িতেই আছি। তো এটা হচ্ছে লাস্ট ভিডিওটাই ছিল, মানে আইমানের বার্থডে ভিডিওটাই হচ্ছে লাস্ট। মানে এর পরের দিন কিন্তু আমি চলে আসি চট্টগ্রাম মানে ইয়াতে নোয়াখালী হাতিয়াতে।
তো আমরা অর্ডার করেছি হচ্ছে বারবিকিউ চিকেন নাসোস। এই চিকেন নাসোসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এর আগের বার যখন খেয়েছিলাম। তো এবারও অর্ডার করলাম কারণ সবাইকে খাওয়ানোর জন্য। সেই সাথে আমরা অর্ডার করেছি হচ্ছে বেক পাস্তা, পাস্তাটাও আশা করছি ভালো হবে। তারপরে মিহির জন্য অর্ডার করেছি বার্গার, কারণ মিহি বার্গার খাবে।
ইবা আইবার হতা ছিল কোভিড লাইন না করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাতি ভালো আছে না?
ঈদের পর আইতে পারে সম্ভবত। আছে, ভালো আছে।
এমনি বসে না, বসে না।
না না, বসে আয় নামাজ।
তো আমাদের হচ্ছে মোটামুটি কেক টেক কাটা শেষ। তো আমরা হচ্ছে এখন ওয়েট করছি খাবারের জন্য। তো এদিকে হচ্ছে মেরিন আর নরিন হচ্ছে ছবি তুলছে, আর উনি হচ্ছে আন্টি, আন্টি এখন মানে ছবি টবি তুলবে। তো আমরা প্রায় অনেকক্ষণ অবধি ছিলাম, আড্ডা দিয়েছি। আর আমার ফুফাতো ভাই তো আছে রেস্টুরেন্টে, ওনার সাথেও অনেকক্ষণ আড্ডা দিয়েছে, কথাবার্তা বলেছি, অনেক বেশি ভালো লেগেছে। আর নর্মালি একটু মাঝখান দিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কিন্তু আমরা অনেক দিন বাহিরে বের হইনি একসাথে, সেদিক দিয়ে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
তো এখানে হচ্ছে আমাদের খাবার দাবার চলে এসেছে। মিহির জন্য চলে এসেছে বার্গার, এটা ছিল হচ্ছে চিকেন বার্গার। আর এখানে হচ্ছে আমার ফেভারিট নাসোস চলে এসেছে। নাসোসটা অনেক বেশি মজার ছিল, অনেক ভালো লেগেছে।
আমাদের হচ্ছে এখন খাবার দাবার শেষ, এই যে কেক, তারপরে হচ্ছে সবকিছু খেয়ে দিয়ে ফিনিশ। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
তো এখন হচ্ছে আমরা সবাই বাসার দিকে রওনা দিচ্ছি, এখন বাসায় চলে যাব। তো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ভালো সময় কেটেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।